এই ছবিটাতে যে লেখাগুলো আছে আপনারা ভালো করে আগে পড়ে নিন, তারপরে আমি কথা বলছি। নভজত সিং সিধু বলেছেন, IPL এর ফর্ম দেখে যদি টিম সিলেক্ট করা হয় তাহলে রোহিত শর্মা তো দু হাজার ষোলো সাল থেকে সেই IPL তেমন কিছু করেনি, তো রোহিত শর্মা কী করে টিমে জায়গা পেল আর রোহিত শর্মা কী করে ক্যাপ্টেন হলো? নভজত সিং সিধু এটাই বলেছেন। রিঙ্কু সিং সেই IPL আগে দারুণ ক্রিকেট খেলে এসেছিলেন, আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলে এসেছিলেন ভারতের হয়ে, আর তাকে ড্রপ করা হয়েছে এবং তাকে পনেরো জনের দলে রাখা হয়নি। আর শিবম দুবের IPL এর পারফরমেন্স দেখে তাকে সিলেক্ট করেছেন। তো শিবম দুবে চার নম্বরে ব্যাটিং করেছেন সেই সিএসকের চেন্নাই সুপার কিংসের হয়ে, আর রিঙ্কু সিং ব্যাটিং করে এসেছিলেন ভারতের হয়ে, সেই লাস্টে যে তিন চার ওভার বাকি থাকে সেখানে ব্যাটিং করতে নেমেছিল, সেখানে দারুণ ক্রিকেট খেলেছে, ফিনিশ করেছে ম্যাচগুলোকে। কিন্তু শিবম দুবের IPL এর পারফরমেন্স দেখে, সেই মিডিল অর্ডারের পারফরমেন্স দেখে সেই ফিনিশারের রোলটাকে সেই শিবম দুবে কেড়ে নিল আজকে। আর সিলেক্টররা শিবম দুবেকে সিলেক্ট করলো, রিঙ্কু সিংকে সিলেক্ট করলো না। শিবম দুবের জায়গাটা আলাদা আর রিঙ্কু সিংয়ের জায়গাটা আলাদা। শিবম দুবে সেই চার নম্বরে ব্যাটিং করে, আর যে সময়তে শিবম দুবে ব্যাটিং করে সেই সময়তে স্পিনাররা স্পিনাররা ভালো বল করে থাকে বা স্পিনাররা সেই সময় বল করে, আর শিবম দুবে সেই বলাররাকে চার ছয় মারে মেরেছে সেই চেন্নাই সুপার কিংসের হয়ে সেই এই IPL. কিন্তু রিঙ্কু সিংয়ের জায়গাটা পুরো আলাদা। রিঙ্কু সিং সেই লাস্ট যখন চার পাঁচ ওভার থাকে সেখানে ব্যাটিং করতে আসে, আর সেখানে মুশকিল সিচুয়েশনে ম্যাচ ফিনিশ করে রিঙ্কু সিং। মুশকিল সিচুয়েশনে ভালো ক্রিকেট খেলে আসছিল সেই ইন্ডিয়ার হয়ে, আর রিঙ্কু সিংকে সেই ফিনিশার, একটা এত সুন্দর ফিনিশার আমরা পেয়েছিলাম ইন্ডিয়ার হয়ে খেলতে দেখতে, এতদিন থেকে আমরা ক্রিকেট দেখে আসছি, ভালো একটা ফিনিশার আমরা দেখিনি ইন্ডিয়ান টিমে, কিন্তু এবার একটা ভালো ফিনিশার আমরা কিছুদিন থেকে দেখছিলাম, প্রায় এক বছর থেকে, কিন্তু সেই ফিনিশারটাকে সেই বিশ্বকাপে চান্স দিল না সেই ভারতীয় দল। আর শিবম দুবেকে IPL এর পারফরমেন্স দেখে চান্স দিয়েছে, তাও আবার চার নম্বরে শিবম দুবে ব্যাটিং করে। চার নম্বরের প্লেয়ারকে নিয়ে গিয়ে আপনারা কী করবেন বলুন তো? সূর্যকুমার যাদব চার নম্বরে খেলবেন, সেই ঋষভ পন্থ খেলবেন পাঁচ নম্বরে, তো শিবম দুবের জায়গাটা কোথায় হচ্ছে আমি তো এটাই বুঝতে পারছি না। শিবম দুবের জায়গাটা তো ওই ইন্ডিয়ান টিমে হচ্ছে না। শিবম দুবে যদি খেলতেও পায় তাহলে হয়তো ছয় বা সাত নম্বরে খেলতে পাবে, কিন্তু শিবম দুবের জায়গাটা তো চার নম্বরে বা পাঁচ নম্বরে আমি দেখতে পাচ্ছি না সেই ইন্ডিয়ান টিমের হয়ে। তো শিবম দুবেকে কেন সিলেক্ট করলেন আপনারা? কেননা শিবম দুবে সেই মিডিল অর্ডার ব্যাটসম্যান আর রিঙ্কু সিং হচ্ছে সেই ফিনিশার ব্যাটসম্যান। ফিনিশার ব্যাটসম্যানকে ছেড়ে আপনারা সেই মিডিল অর্ডার ব্যাটসম্যানকে নিয়েছেন। তো শিবম দুবেকে লাভার করতে তাহলে সূর্যকুমার যাদবকে বাদ দেওয়া উচিত ছিল, কেননা সূর্যকুমার যাদব চার নম্বরে খেলে, তো সূর্যকুমার বাদ দিয়ে সেই শিবম দুবেকে চান্স দেওয়া উচিত ছিল। কিন্তু শিবম দুবেকে IPL এর পারফরমেন্স দেখে চান্স দিয়েছেন, আর রিঙ্কু সিংকে একটা ফিনিশার রোল করছিল ইন্ডিয়ান টিমে হয়ে, দারুণ ম্যাচেস জিতায় জিতিয়েছে টিম ইন্ডিয়াকে, অনেক অনেক ম্যাচ তিনি ভালো খেলেছেন এবং ইন্ডিয়াকে উপহার দিয়েছেন। সেই রিঙ্কু সিংকে আজকে ড্রপ করে সেই তাকে টিম থেকে হটিয়ে দিল, পনেরো জনের দলে রাখলো না, রিজার্ভে রেখেছেন। যদি কোনো চান্স থাকে বা কারো চোট হয়ে যায় তাহলে সে আসতে পারবে, সেটা না, সেটা অসম্ভবের মতো কথা। কার চান্স হবে এটা কোনদিন আশা করা যায় আপনারাই বলুন। তো রিঙ্কু সিংয়ের সঙ্গে নাইনসাফি হয়েছে, আমি এটাই বলবো।